নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি সেই সবজি বাগানে। এই সবজি বাগান থেকে আমি ওলকপি তুলব। ওলকপি তুলে ছোট ছোট শুটকি মাছ দিয়ে রান্না করব। দারুণ একটি রেসিপি। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এর আগে অনেক শুটকি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের যে শুটকি মাছ রান্না করব একেবারে ছোট ছোট আর খেতে খুব সুন্দর লাগবে এইভাবে রান্না করলে। এমনিতেই ছোট শুটকি মাছের অতটা টেস্ট হয় না, আমি যেভাবে রান্না করব ওইভাবে রান্না করলে দারুণ লাগবে খেতে। মাছ মাংস ফেলে খেতে হবে। কত ওলকপি হয়ে আছে এর আগেও দেখিয়েছি। আজকে এখান থেকে বড় বড় করে দুটো ওলকপি তুলে নেব, নিয়ে রান্নাঘরে চলে যাব। আপনারা শুধু দেখতে থাকুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তবে ওলকপি এখন তুলে নিই। এইখানে বড় বড় আছে। এই যে বড় ওলকপি, বড় হলেও কিন্তু কচি নরম, এ আরো বড় হবে। দেখুন একেবারেই তরতাজা, একেবারে সকাল সকাল এসেছি তো তাই জন্যে দেখুন পাতাগুলো একদম সোজা হয়ে আছে। তুলে নিয়েছি তাও দেখুন গাছ যেন লাগানো হয়ে আছে। দুটো নেব। এই দুটো হলে হয়ে যাবে। এখন চলে যাব একেবারে রান্নাঘরে, আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন। রান্নাঘরে চলে এসেছি। আসা মাত্রই দু মা মেয়ে সবজি কাটায় ব্যস্ত হয়ে পড়েছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। আজকের এই sutki দিয়ে ওলকপি রান্না হবে। একদম সাদা ধপধপ করছে শুটকিগুলো। এই মাছটাকে আমাদের এখানে রুলি মাছ বলে। রুলি মাছের বড় মাছটা আমি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইটা হচ্ছে তার ছোটটা। আজকে কিন্তু রান্নাটা করবে রুকু। রুকু তো আজকে স্কুল ছুটি, রিয়া নেই, রিয়া স্কুলে চলে গেছে।
রিয়া থাকলেও আজকের এই ভিডিওতে ও আসতো না, ও শুটকি মাছ খায় না, ওই জন্যে শুটকি মাছের ভিডিওতে আসে না। রূপু প্রচন্ড ভালোবাসে আমার মতো। হ্যাঁ, একবার কি করেছে, শুটকি মাছ এনেছি বাজার থেকে, সেদিন ছিল বৃহস্পতিবার। ও বলে মা আগে রান্না করো তুমি, আমি খাবো। বৃহস্পতিবার ছিল বলে রান্না করিনি। প্রচুর ভালোবাসে। ছোট মাছ তাই ছোট ছোট আলু দিয়ে রান্না করি। ওলকপি গোটায় ধুয়ে নিয়ে তারপরে কাটবো, নাহলে ওলকপির স্বাদ চলে যাবে। ওলকপিটা একেবারেই নরম, আর ছোট মাছ দিয়ে রান্না করব তাই একটু সরু সরু করে কাটতেছি। মিষ্টি। বেগুন এখন কাটছি না, বেগুনটা পরে কাটবো। আমি এখন উনুন জ্বালিয়ে দেব। উনুন ধরিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এবারে শুটকি মাছগুলো একটু গরম জলে ভাপিয়ে নেব। এবারে শুটকিগুলো তুলে নিচ্ছি। আবারও ভালো জলে ধুয়ে নেব মাছগুলো।
এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু এবং ওলকপি।
এবারে দেবো স্বাদ মতো লবণ, আদা, রসুন ও জিরে বাটা।
এবারে দিয়ে দেবো টমেটো কুচি, ধুয়ে রাখা শুটকি মাছ।
সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
সবকিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো খুবই অল্প করে। বেগুনটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকবো। বেশি জ্বালানি দিই না, অল্প জল দিয়েছি না, কেননা কষতে কষতে সবকিছু সেদ্ধ হয়ে গেছে। আর বেশি জল দিলাম না, অল্প জ্বালানিতে হয়ে যাবে। এবারে ঝটপট হয়ে গেল। বাগানে টাটকা টাটকা ওলকপি দিয়ে শুটকি মাছের রেসিপিটি একেবারেই হয়ে গেছে। এবারে নামিয়ে নিই। দু মা মেয়ে একই থালায় উনুন ধারে বসে খাবো। রূপু তো খাওয়া আরম্ভ করে দিয়েছে। আর শীতের সময় তো জানেন এই উনুন ধারে কিংবা রোদে বসে খেতে দারুণ লাগে, তার সঙ্গে যদি থাকে একটু শুটকি মাছের রেসিপি।
দারুণ লাগছে।
এত সুন্দর লাগছে, এইটুকু খেয়ে আপনাদের সঙ্গে মানে বলার ইচ্ছে হচ্ছে না, সবটা খেয়ে নিই তারপরে বলবো। এত সুন্দর টেস্ট। আমরা যেখানে থাকি সেখানে সব রকমের sutki পাওয়া যায়, সাবারও আছে যেখানে এই শুটকি মাছ শুকনো করা হয়। বা বিশাল বড় তো এরিয়া নদীর চাতায় বিভিন্ন রকমের sutki শুকনো করা হয় আর কি, কাঁচা মাছকে। তাই আমরা সব রকম sutki পেয়ে থাকি। আপনারা হয়তো এসব sutki নাও পেতে পারেন। দারুণ লাগছে খেতে। আমাদের তো 2 কেজি কেনা হয়ে আছে, যখন তখন বানিয়ে খাই। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।